গাজীপুরে আহলে সুন্নাত ওয়াল জামাতের রইসউদ্দিন খোকনকে হত্যা করা হয়েছে। আমার ভাই রইসউদ্দিন খোকনের পাশে দাঁড়ানোর জন্য টঙ্গী প্রেস ক্লাবের সামনে উপস্থিত হবেন। এখানে থাকবে বাংলার রণবীর পীর ও মুফতি গিয়াসউদ্দিন তাহেরী। হুজুরের আইডি থেকে একটি পোস্ট করা হয়েছে, আজ বেলা ১১টায় টঙ্গী প্রেস ক্লাবের সামনে উপস্থিত হচ্ছেন পীর ও মুফতি গিয়াসউদ্দিন তাহেরী। আপনারা সকলেই টঙ্গীর প্রেস ক্লাবে আমন্ত্রিত এবং আসবেন। আমার ভাই রইসউদ্দিন খোকনকে হত্যার প্রতিবাদে মানববন্ধন করবেন। এখনও পর্যন্ত কেন পুলিশ একজন আসামিকে গ্রেপ্তার করতে পারল না? আজকে তিন তিনটা দিন হয়েছে, আজকে তিন তিনটা দিন হয়েছে প্রকাশ্য দিবালোকে এই রইসউদ্দিন খোকনের হত্যাকারীরা বেড়াচ্ছে। এগুলো আর আহলে সুন্নাত ওয়াল জামাতের লোকজন মেনে নিবে না। অবিলম্বেই অবশ্যই তাদেরকে গ্রেপ্তার করতে হবে, গ্রেপ্তার করতেই হবে। যে যেখানেই থাকেন, গাজীপুরের আশেপাশে যে আহলে সুন্নাত ওয়াল জামাতের নেতৃবৃন্দরা রয়েছেন, টঙ্গীর প্রেস ক্লাবে চলে আসবেন আজ বেলা ১১টায়। থাকবেন পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী।